মাদক উদ্ধারে বড়সড় সাফল্য পেল মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশ। এবারে হেরোইন সহ গ্রেফতার করা হলো দুই পাচারকারীকে। এই ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সন্ধ্যায় শামশেরগঞ্জের ডাকবাংলা 12 নম্বর জাতীয় সড়ক থেকে প্রায় 2 কিলোগ্রাম হেরোইন বাজেয়াপ্ত করা হয়েছে, এমনটাই জানা যাচ্ছে। পুলিশ জানিয়েছে, ধৃতরা হলো সোহেল রানা এবং জার্জিস আলম। দুজনেই মালদা জেলার বৈষ্ণবনগর থানার বাসিন্দা। পুলিশের প্রাথমিক তদন্তে জানা গেছে, উত্তরবঙ্গের দিক থেকে হেরোইন নিয়ে এসে ডাকবাংলা হয়ে ঝাড়খণ্ডে পাচারের পরিকল্পনা ছিল তাদের। সেই সূত্র ধরেই গোপন নজরদারি চালাচ্ছিল শামশেরগঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার সন্ধ্যায় বিশেষ সূত্রে খবর পেয়ে তল্লাশি শুরু করে পুলিশ। ওই সময় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে দুজনকে আটক করা হয়। তল্লাশিতেই মেলে 2 কেজি হেরোইন, আন্তর্জাতিক বাজারে যার মূল্য প্রায় কোটি টাকা। সঙ্গে থাকা আরও কিছু নথি ও মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধারণা করা হচ্ছে, একটি বড় মাদক চক্রের সঙ্গেই তারা যুক্ত ছিল। বুধবার শামশেরগঞ্জ থানা প্রাঙ্গণে সাংবাদিক বৈঠক করেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন। তিনি জানিয়েছেন, গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে 2 কেজি হেরোইন উদ্ধার করতে সফল হয়েছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে মাদক চক্রের পেছনে আরও জড়িতদের খোঁজ করা হচ্ছে। বুধবারই ধৃতদের বহরমপুর আদালতে পাঠানো হয় শামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে।
দুপুরবেলার দিকে সামশেরগঞ্জ থানা এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছে ইনফরমেশন আসে। সেই ইনফরমেশন ওয়ার্কআউট করতে গিয়ে গতকাল প্রায় 3টে নাগাদ সামশেরগঞ্জ থানা নিউ ডাকবাংলো মোড়ে দুজনকে ডিটেন করে। তাদের নাম হচ্ছে সোহেল রানা আর জার্জিস ইসলাম। এদের বাড়ি বৈষ্ণবনগর থানার আন্ডারে। তো এদেরকে তারপরে সার্চ করে এদের কাছ থেকে টোটাল 2 কেজি হেরোইন পাওয়া গেছে, যার আনুমানিক বাজার মূল্য 50 থেকে 60 লক্ষ টাকা। এদেরকে আমরা স্পেসিফিক কেস করেছি। আজকে কোর্টে ফরওয়ার্ড করছি, এনডিপিএস কোর্টে ফরওয়ার্ড করছি বহরমপুরে 7 দিনের পিসিপিআর সহ।
কোথা থেকে নিয়ে এসেছিল এগুলো, প্রাথমিকভাবে জানতে পেরেছেন?
প্রাথমিকভাবে যেটা পেয়েছি আমরা, মালদা সাইড থেকে এটা নিয়ে আসছিল। বাকিটা তদন্ত করে দেখছি।
কোথায় জড়ো হবে বলে অনুমান করছেন?
এইখানে এরা কাউকে ইয়ে করতো, মালটা ডেলিভারি করতো। তো সেটা বাকিটা আমরা তদন্ত করে দেখছি কাকে দিচ্ছিল এরা।
স্যার, আমরা দেখতে পাচ্ছি যে বারংবার যে কোনো রকম সে আর্মস হোক বা জাল নোট হোক, আজকে আবার হিরোইন, সবকিছু জড়িয়ে কিন্তু মালদা জেলার স্যার বৈষ্ণবনগর, এটাকে আপনারা কিভাবে দেখছেন?
না, এটা তো আমাদের জুরিসডিকশনের বাইরে, এটা নিয়ে আমি কোনো কমেন্ট করব না। কিন্তু যেটা আমাদের কাছ থেকে আমরা, আমাদের যে ফারাক্কা এবং সামশেরগঞ্জ, সুতি যে এরিয়াটা আছে, এটা ট্রানজিট হিসেবে ইউজ হচ্ছে। তো আমাদের টিম খুব ভালো কাজ করছে। এগুলো মানে সোর্স ইনফরমেশন নিয়ে এগুলোকে ইন্টারসেপ্ট করে এগুলোকে ধরা হচ্ছে, আমরা ধরছি এবং আমরা ব্যাক ট্র্যাকও করছি। আমরা রেডও করেছি বিভিন্নবার। যে সমস্ত জায়গা থেকে আমরা পেয়েছি যে এখান থেকে এসছে জিনিসগুলো, সেগুলো আমরা অলরেডি আমাদের যে তদন্ত সেগুলো হচ্ছে, সেসব জায়গা থেকেও আমরা তাদেরকে, মেন যে মাথা আছে তাদেরকে ধরার চেষ্টা করছি।
ধৃতদের পরিচয় কি?
বলো, সোহেল রানা। আর
পরিচয় কি? বাড়ি?
বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর, মালদা থানার বৈষ্ণব। একজনের বাড়ি হচ্ছে মোহনপুর আর একজনের বাড়ি জৈনপুর, কুম্ভীরা, পিএস বৈষ্ণবনগর।
বয়স কিরকম হবে?
বয়স 19 বছর।
কতদিনে পিসি নিচ্ছেন?
7 দিনে।